Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
তো লম্বা একটা শক্ত রশি আনছে। এখন কি করা? করে বাঁশের মাথায় লাগায়া খেজুর গাছের মাথায় উঠায়া দে, উঠায়া দিস। এখন কি করা? করে বল কোমরের মধ্যে শক্ত করে বাঁধতে। তো কোমরের মধ্যে শক্ত করে বাঁধছে। এখন কি করা? আমি যখন হ্যাঁ বলবো সবাই একসাথে টান দিবা। তো হ্যাঁ কইছে, সবাই দিছে একসাথে টান। বেড়ায় তো কাটা গোড়া ঢুইকা ধাম করে নিচে পইরা জাগায় মারা গেছে। এখন তো সবাই আরে কামড়া করলা কাই, আমগো লোক তো মারা গেছে। মরে তো গেছে, আমিও দেখতাছি। দেখতাছি মানে এভাবে কোন পদ্ধতিতে নামাইলা, এটা কি করলা, কাম কি জানি মরে যাবো? তো না জানলে এমনি জানলে করলা কেন? আমার দোষ কি? আমি তো কয়দিন আগে আমার এলাকায় এইভাবে একজন রে বাঁচাইছি। কারে বাঁচাইছস? আমার এলাকায় একজনে কুয়ায় পড়ে গেছিল। কোন জায়গায়? কুয়া চিনেন না? কুয়া কুয়ায় পড়ে গেছিল। তো সবাই ওরে রশি পাঠাইছি, ও কোমরে শক্ত করে বাঁধছে, আমরা তো হ্যাঁ করে টাইনা সবাই মিলে উঠাই লাইছি। আচ্ছা, হযরত মুফতি তকি ওসমানীর উদাহরণ এটা, খেয়াল করেন, হাসির জিনিস না। এ দোস্ত, ওই যে কুয়ায় পড়া ব্যক্তির বাঁচার যে রাস্তা আর খেজুর গাছের উপরে থাকা ব্যক্তির বাঁচার রাস্তা কি এক? যে এক মনে কইরা প্রয়োগ করছে, ব্যবহার করছে এক রাস্তা, সে গর্ব করার কথা এখন না আফসোস করার কথা? আফসোস করবো কি, এত ময়রা ভূত তো ময়রাই গেছে। কারণ কি? সে ভুল করছে, তার বাঁচার রাস্তা এটা না। হযরত মুফতি তকি ওসমানী বলেন, আরে ভাই, ওই ইহুদি নাসারা আল্লাহ দ্রোহী শক্তি, ওরা তো জাহান্নামের খাদে পড়ে রইছে, ওর উন্নতি অগ্রগতির রাস্তা হবে একটা। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ইমানদারকে আল্লাহ মর্যাদাবান করেছেন, তুমি তো উপরে আছো, তোমার বাঁচার উন্নতি অগ্রগতির রাস্তা আরেকটা। তুমি যদি ওই গর্তের ব্যক্তির রাস্তা গ্রহণ করো তো এটা তোমার জন্য গর্বের কিছু না, মরণ আর বেইজ্জতির কারণ হবে। এই জন্যই কইছি যে ধরলাম কি, ধরলাম কি গর্তের রাস্তা, বলেন কুয়ার রাস্তা, বলেন কিসের রাস্তা? ছাড়লাম কি উপরের রাস্তা। এখন কি আফসোস না গর্ব? আহারে, মনে আছে তো কথা না ভুলে গেছে? দোস্ত, মুসলমানদের উন্নতি অগ্রগতির রাস্তা একটাই। ইমাম মালিক একটা ঐতিহাসিক কথা বলে গেছেন, লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা আউয়ালুহা। এই উম্মতের শেষ ভাগের সংশোধন, উন্নতি অগ্রগতির রাস্তা একটাই, এই উম্মতের শুরুর ভাগ যেই রাস্তা দিয়া নিজেদের সংশোধন করেছেন, উন্নতি অগ্রগতি করেছেন, সেই রাস্তার নাম হচ্ছে কোরআন আল কারীমের রাস্তা। এই জন্য আজকের এই সম্মেলন থেকে পাঁচটা অঙ্গীকার করে আমরা বিদায় নিব। বিদায় নিব মানে এখানে নামাজ পড়বো ইনশাআল্লাহ, তারপর বুজুর্গরা আছেন কথা বলবেন। এর আগে পাঁচটা অঙ্গীকার করেন আমার সাথে ইনশাআল্লাহ। বলেন, আমরা সবাই কোরআন শিখব, কোরআন শিখব, কোরআন পড়ব, কোরআন মানব। কয়টা হলো? আবার বলেন, কোরআন শিখব, কোরআন পড়ব, কোরআন মানব, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো। কোরআনওয়ালা তো বুঝেন, হযরত উলামায়ে কেরাম, এদের সাথে দুশ্মনী রাখবো না, শেষ হয়ে যাব। কয়টা গেল? বলেন আবার, কোরআন শিখব, কোরআন পড়ব, কোরআন মানব, কোরআনওয়ালাদেরকে ভালোবাসবো। 5 নাম্বার, কোরআনই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। দাঁড়াবো না ইনশাআল্লাহ? মাদ্রাসা যে কোনো সমস্যায় আগায় আসবেন, বিদ্বেষ রেখেন না, ঘৃণা লালন করেন না, তো নিজে শেষ হয়ে যাবেন, দুনিয়াও বরবাদ হবে, আখিরাতও বরবাদ হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায় দেন, কোরআনের উপর চলনেওয়ালা বানায় দেন, কোরআন মাননেওয়ালা বানায় দেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুইটা বাচ্চা, কটা বাচ্চা একটু পাগড়ি নিবে।